Amar Chetonar Aloke এই ইউটিউব চ্যানেলে আজকে দেখুন মজার মজার কুইজের প্রশ্ন ও উত্তর। এডিটিং অ্যান্ড ডেকোরেশন আমি সুজিত কুমার মণ্ডল। প্রথম প্রশ্ন, কোন গ্রহটিকে সৌন্দর্যের দেবতা বলা হয়? শনি, শুক্র, বৃহস্পতি না বুধ? Time up. সঠিক উত্তর শুক্র। দ্বিতীয় প্রশ্ন, প্রাচ্যের বুলবুল কাকে বলা হয়? পদ্মজা নাইডু, মেগাস্থিনিস, সরোজিনী নাইডু না অরুণা আসফ আলী? Time up. সঠিক উত্তর সরোজিনী নাইডু। তৃতীয় প্রশ্ন, আন্তর্জাতিক এভারেস্ট দিবস কবে পালন করা হয়? উনতিরিশে মে, এগারোই জুলাই, পনেরোই আগস্ট না দশই ডিসেম্বর? Time up. সঠিক উত্তর উনতিরিশে মে। এর পরের প্রশ্ন, ফল পাকানোর জন্য কোন রাসায়নিক ব্যবহার করা হয়? টায়ালিন, ইথিলিন, ফরমালিন না কাইনিন? Time up. সঠিক উত্তর ইথিলিন। এর পরের প্রশ্ন, কালো গান্ধী কাকে বলা হয়? মহাত্মা গান্ধী, বারাক ওবামা, জওহরলাল নেহেরু না নেলসন ম্যান্ডেলা? Time up. সঠিক উত্তর নেলসন ম্যান্ডেলা। পরের প্রশ্ন, মোহালি স্টেডিয়াম কোথায় অবস্থিত? হরিয়ানা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ না পাঞ্জাব? Time up. সঠিক উত্তর পাঞ্জাব। পরের প্রশ্ন, হকির জাদুকর কাকে বলা হয়? বলবিন্দর সিংকে, পিসি সরকার, ধ্যানচাঁদ না পিকাসো? Time up. সঠিক উত্তর ধ্যানচাঁদ।
পরের প্রশ্ন, বিশ্বের উচ্চতম মোটর গাড়ি চলাচলযোগ্য সড়ক তৈরি হলো কোথায়? লাদাখ, চেরাপুঞ্জি, হিন্দ মোটর না পাঞ্জাব? Time up. সঠিক উত্তর লাদাখ। পরের প্রশ্ন, ক্যামেরায় ডায়াফ্রাম মানবচক্ষুর কোন অংশের মিল আছে? শাটার, আইরিস, উত্তল লেন্স না ফিল্ম? Time up. সঠিক উত্তর আইরিস। শেষ প্রশ্ন, রামমোহন রায়কে রাজা উপাধি দেন কোন সম্রাট? ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, বাবর না দ্বিতীয় আকবর? Time up. সঠিক উত্তর দ্বিতীয় আকবর। শেষ হলো আজকের ক্যুইজ। নমস্কার।